ভোলা দৌলতখান পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান দিবস বিএনপির আয়োজনে বিজয় সমাবেশ ও র্যালি জনসমুদ্রে পরিণত হয়। বিশেষ প্রতিনিধি রিয়াজুস সালেকিন বাদশার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে পাঁচটায় ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশনায় সহধর্মিনী রাজপথের পরীক্ষিত নেত্রী ভোলা দুই এর সকল মানুষের আস্থার প্রতীক মাফরুজা সুলতানার নেতৃত্বে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। বিজয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য মাফরুজা সুলতানা বলেন, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা গত বছর এই দিনে তৎকালীন ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। একটি নতুন স্বাধীনতার সূচনা হয়েছে। এদেশের মানুষ এই পাঁচই আগস্টকে আজীবন মনে রাখবে। স্বৈরাচারী সরকারের গুলিতে যারা শহীদ হয়েছেন আমরা তাদের আত্মার মাগফেরাত কামনা করি। বোরহানউদ্দিন দৌলতখানে যেসব নেতাকর্মী স্বৈরাচার সরকারকে উৎখাত করতে গিয়ে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আমরা তাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। বিজয় র্যালিটি বিএনপির কার্যালয়ের সামনে থেকে পৌরসভার প্রধান প্রধান সড়ক অতিক্রম করে শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। মুন্সী জহিরুল ইসলাম জহির এর সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ফারুক হোসেন তালুকদার, উপজেলা বিএনপির সহসভাপতি প্রফেসর নিজামুদ্দিন ভূঁইয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুব মোর্শেদ কুট্টি, পৌর বিএনপির আবুল বশির মেম্বার আনোয়ার হোসেন কাকন, জাকির হোসেন বাবুল, উপজেলা যুবদলের আহ্বায়ক মশিউর রহমান লিটন, সদস্য সচিব আবু হেনা রিয়াজ সহ কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল, মহিলা দল, ছাত্র দলের নেতৃবৃন্দ।
সবার সাথে সুন্দর ব্যবহার করবেন, আচার আচরণ করবেন। আওয়ামী লীগ যেভাবে আচার আচরণ করছে আমরা সেটা করব না। আমরা যদি সেইভাবে আওয়ামী আচরণ করি তাহলে তাদের সাথে আমাদের কোনো ডিফারেন্স থাকবে না। আমাদের দেখেই তারা শিখবে কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে রাজনীতি এগিয়ে নিতে হয়। আমি আজকের দিনে স্মরণ করছি এই ছত্রিশ জুলাইয়ে যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং যারা হাসপাতালে বাসা বাড়িতে এখনো কাতরাচ্ছেন অসুস্থ হয়ে, তাদের জন্য আল্লাহর দরবারে আমি বলছি আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। এবং এই সরকার যে আছে ওনাদেরকে বলবো, এই অসুস্থ যারা ইঞ্জিনিয়ার যারা, তাদেরকে সঠিকভাবে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা। কিসের দিন? খুনি হাসিনার পালিয়ে যাওয়ার দিন।